আর Fully imported.
ইম্পোর্ট করা এটা ফুল। ও ভাই, শেলের চেয়ার,
আপনি হচ্ছে এটা দুই চার দশ পনেরো বিশ বছরে কিছু করতে পারবে না।
বাহ, জি,
তানভীর ভাই, আমি দীর্ঘ এখানে তিরিশ বছর যাবতীয় ব্যবসা করতেছি।
তিরিশ বছর, মাশাল্লাহ।
যে office table, office chair, home ফার্নিচারটা নতুন, তো অফিস ফার্নিচারে আমার উপরে এই রোডে কোনো লোক নাই।
হ্যাঁ,
আমি কিন্তু এই রোডে সর্বপ্রথম অফিস ফার্নিচারের ব্যবসায়ী।
মাশাল্লাহ ভাই, আ মাশাল্লাহ ভাই, মাত্র
এবং চায়নার থেকে আমরা দুই চার পাঁচজন ছাড়া এই চায়নার থেকে আগে কেউ মাল আনতো না, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা
আমি নিজে আমদানি করি এবং টু পয়েন্ট ফাইভ ছাড়া আমি কোনো মাল দিয়ে মাল বানাই না। এটা এখান থেকে মেশিনটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার এটা যখন ভেঙে যাবে তখন ফেরত, যখন পাঁচ বছর না দশ বছর পরে ভেঙে গেলে ফেরত, আমার মেশিন ভাঙবে না।
মাশাল্লাহ ভাই, খুব সুন্দর। আহ খুব সুন্দর ভাই, খুব সুন্দর। চেয়ারের যদি এইটুকু গ্যারান্টি পাওয়া যায়।
এটা আমার হাইড্রোলিক দেখছেন না, সবই আমার এসএ ফার্নিচারের লোগো দেওয়া আছে। এই যে এসএ ফার্নিচার লোগো দেওয়া আছে, হাইড্রোলিক এসএ ফার্নিচারের লোগো দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো সব লোগো দেয়া থাকবে।
জি জি, আমার কোনো চেহারা দাঁড়ালে কিছু হবে না,
মাই গড ভাই, একদম দাঁড়ায় গেছেন এই ক্যান্টিলিভারের চেয়ারে, মাশাআল্লাহ ভাই, অনেক মজবুত।
সব ক্যান্টিলিভার দাঁড়ানো যাবো, সমস্যা নেই। আমার চাকার সাথে কোনো লোকের চাকার সাথে মিলবে না, এটা এখনো খোলে নাই, বুঝছেন?
বাহ, আরে ওয়াও,
এটা হচ্ছে আপনি ফুললি ইম্পোর্টেন্ট। আমার মেশিনের সাথে চাকা পায়া হাইড্রোলিকের সাথে কেউ মিলবে না।
ইম্পোর্ট, বাহ, খুবই সুন্দর চেয়ার ভাই, খুবই সুন্দর চেয়ার।
খুব ভালো একটা চেয়ার, আপনি যেমনি ইউজ করেন এটা সামনে ওচা নিচা সামনে পিছনে সবকিছু করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর ভাই। এটা কত রাখতেছেন?
জি জি, এটা হচ্ছে আপনি একদম চোদ্দ হাজার টাকা, দুই ফিট বা সাড়ে তিন ফিট, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার। বাহ, পাঁচ হাজার পাঁচশো।
কালার যেটা এনে যে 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 দেখান হচ্ছে যে এটা ড্রয়ার কিন্তু অনেক স্মুথ, ফ্রন্ট সাইডটা হচ্ছে এ,
আচ্ছা, ফ্রন্ট সাইডটা একটু দেখানো যাবে কিনা বাবু ভাই? তিনটা ড্রয়ার, হ্যাঁ তিনটা ড্রয়ার, বাহ, দুইটাই দেখাই দিলাম, দুইটারই ফ্রন্ট সাইড এরকম।
জি জি, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো।
কত ফিট বাই কত ফিটের ভাই? ছয় হাজার পাঁচশো।
এটা হচ্ছে ডাবল পার্ট তো, বুঝছেন, তার জন্য ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
আর আমার এগুলো ড্রয়ার কিনা অনেক স্মুথ, বুঝছেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি এসএ ফার্নিচারে, আর দেখাবো অফিসের চেয়ার টেবিলের কালেকশন। এখান থেকে এক ছাদের নিচ থেকে অফিসের চেয়ার টেবিল, তারপর র্যাক, আলমারি, সোফা, মানে অফিসের যাবতীয় সব ফার্নিচার এখান থেকে পেয়ে যাবেন। আর এগুলি সম্পর্কে জানাবে এই এসএ ফার্নিচারের ওনার আমাদের বাবু ভাই। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। বাবু ভাই, আপনার পেছনে অসংখ্য চেয়ারের কালেকশন। এই চেয়ারগুলি তো ম্যাক্সিমাম চায়না থেকে ইম্পোর্ট করা, তাই তো?
হ্যাঁ জি জি জি, এটা হচ্ছে আমার বারো বেঞ্চ চেয়ার, বুঝছেন?
আচ্ছা, প্লিজ বারো ব্যান্ড। আচ্ছা,
বারো বেঞ্চ চেয়ার, হাতাটা হচ্ছে আমার এসএ পলিমারে, বুঝছেন?
ওকে,
এটা আমার নিজস্ব প্লাস্টিক ফ্যাক্টরি এসএ পলিমার।
আচ্ছা, আপনার নিজস্ব সব।
জি জি জি, এটা এসএ পলিমার ইন্ডাস্ট্রির হাতা, বুঝছেন?
আচ্ছা, বাহ, খুবই সুন্দর।
এটা হচ্ছে বারো বেঞ্চ চেয়ার, এটা হচ্ছে একদম তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো।
এই যে আরেকটা চেয়ার আছে, এটা হচ্ছে আপনার revolving chair, হাতাটা হচ্ছে আমার এসএ পলিমারের, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমার নিজস্ব ফ্যাক্টরি মানে এটা। আর পায়াটা হচ্ছে এসএ পলিমারের, চাকাটা চায়না, মেশিনটা চায়না, হাইড্রোলিকটা চায়না।
হ্যাঁ, মেশিন চায়না।
জি জি, এই যে একটা এই চেয়ারটা হলো চায়না শেলের চেয়ার, বুঝছেন?
আচ্ছা, ওয়াও, এই চেয়ারটা তো আরো সুন্দর লাগতেছে ভাই, শেলের চেয়ার।
জি জি জি, এটা বিভিন্ন বড় বড় ব্র্যান্ডও বিক্রি করে, আমরা চেষ্টা করি সর্বোচ্চটা দেওয়ার জন্য।
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি যে চাকাটা দেই এটা অনেক বড় ব্র্যান্ড কোম্পানি দেয় না, আমি যে বেসটা দেই এটা অনেকে দেয় না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এটা অনেক উন্নত মানের বেস, অনেক দামি বেস, অনেক দামি চাকা, বুঝছেন?
আচ্ছা, খুবই সুন্দর ভাই।
প্লাস যে এটা ফুললি ইম্পোর্টেড, আর Fully imported.
ইম্পোর্ট করা এটা ফুল। ও ভাই, শেলের চেয়ার,
আপনি হচ্ছে এটা দুই চার দশ পনেরো বিশ বছরে কিছু করতে পারবে না, এটা হ্যামার দিয়ে বাইরে ভাঙন লাগবে, এছাড়া এছাড়া কোনো সম্ভাবনা নেই।
বাহ, খুব সুন্দর, খুবই সুন্দর। এটা কত রাখতেছেন?
এটা হচ্ছে আপনার একদম বিশ হাজার টাকা।
বিশ হাজার।
জি জি জি।
খুব সুন্দর ভাই,
এই যে একটা চেয়ার আছে, এটা পাঁচ হাজার টাকা দাম, বুঝছেন?
পাঁচ হাজার টাকায়।
এটা ফুললি ইম্পোর্টেড চেয়ার।
ওয়াও ভাই, আপনার চেয়ারগুলো একটু বড় মনে হয় সাইজে, সাইজে একটু বড় না?
এটা দুই, জি জি, সাইজ একটু বড়, অন্য চেয়ার, জি জি জি।
আচ্ছা, মানে ইম্পোর্ট করা চেয়ারগুলির এটা একটা,
এই যে একটা চেয়ার আছে যে এটা পাঁচ হাজার টাকা, এই যে একটা চেয়ার আছে এটা পাঁচ হাজার টাকা। ভিডিও বেশি বড় হলে কাস্টমার দেখতে চায় না।
হ্যাঁ অবশ্যই ভাই।
এই যে একটা চেয়ার আছে এটাও পাঁচ হাজার, এই যে একটা চেয়ার আছে এটাও পাঁচ হাজার, এটা চার হাজার সাতশো।
আচ্ছা
এই যে একটা চেয়ার আছে ক্যান্টিলিভার, বুঝছেন?
আচ্ছা, ক্যান্টিলিভারের।
জি জি, এটাও আপনার, এটা হচ্ছে আপনার আটচল্লিশশো টাকা, পাঁচ হাজার বিক্রি করি শুধু ভিডিও কাস্টমার।
আচ্ছা ভাই, আপনি দাঁড়ায় যেতেছেন?
জি জি, আমার কোনো চেয়ারে দাঁড়ালে কিছু হবে না,
মাই গড ভাই, একদম দাঁড়ায় গেছেন এই ক্যান্টিলিভারের চেয়ারে।
সব ক্যান্টিলিভার দাঁড়ানো যাবে, সমস্যা নেই।
মাশাআল্লাহ ভাই, অনেক মজবুত। এটা কত বললেন ক্যান্টিলিভারটা?
যে যে এটা এটা হচ্ছে আপনার চার হাজার আটশো টাকা। এই যে একটা ক্যান্টিলিভার আছে এটা চার হাজার টাকা।
চার হাজার আটশো।
এই যে একটা চেয়ার আছে এটা পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো।
এই যে একটা চেয়ার আছে এটা চার হাজার আটশো। আমার ফেব্রিক্সের সাথে মিলবে না কোনো শোরুমের মালের সাথে মিলবেই না।
বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই যে একটা চেয়ার আছে এটাও চার হাজার আটশো। এই যে একটা চেয়ার আছে এটাও চার হাজার আটশো।
ওয়াও,
এই যে একটা চেয়ার আছে এটাও চার হাজার আটশো। এই যে একটা চেয়ার আছে, বুঝছেন?
বাহ
ইমন একটা এদিকে আসো তো, এটা হাতা আপডাউন করতে পারবে, ডানে বামে নিতে পারবে, ব্যাক সাপোর্টটা আপডাউন করতে পারবে, বুঝছেন?
ভাই, এই চেয়ারটা সুন্দর ভাই। হ্যাঁ হ্যাঁ, আর ও ব্যাক সাপোর্টও আপ ডাউন করা যাবে।
জি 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 জি, ব্যাক সাপোর্টটা যে আপডাউন করা যাবে।
ওয়াও,
মানে একটু ধরে টাঙ্গে দেখাই জিনিস দিয়ে, এটা দেখেন ফুললি ইম্পোর্টেন্ট, বুঝছেন?
খুবই সুন্দর ভাই। এটার একটু, হ্যাঁ মেশিনটা একটু,
আমার চাকার সাথে কোনো লোকের চাকার সাথে মিলবে না, এটা এখনো খোলে নাই, বুঝছেন?
বাহ, আরে ওয়াও,
এটা হচ্ছে আপনি ফুললি ইম্পর্টেন্ট। আমার মেশিনের সাথে চাকা পায়া হাইড্রোলিকের সাথে কেউ সাথে মিলবে না।
ইম্পোর্ট, বাহ, খুবই সুন্দর চেয়ার ভাই, খুবই সুন্দর চেয়ার।
খুব ভালো একটা চেয়ার, আপনি যেমনি ইউজ করেন এটা সামনে ওচা নিচা সামনে পিছনে সবকিছু করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা, খুব সুন্দর ভাই। এটা কত রাখতেছেন?
জি জি, এটা হচ্ছে আপনার একদম চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার। বাহ, ওয়াও, চব্বিশ হাজার।
এটা হচ্ছে আপনার একদম চব্বিশ হাজার টাকা, শুধু ভিডিও কাস্টমার জন্য, দোকানে একটু বেশি বিক্রি করি।
বাহ, খুব সুন্দর ভাই।
এটা হচ্ছে গেলে বডি উপরে নিচে করতে পারবে, বেড করতে পারবে, সুইং করতে পারবে, হাত আপ ডাউন করতে পারবে।
ওয়াও, দেখতেও সুন্দর লাগতেছে চেয়ারটা ভাই, খুবই সুন্দর চেয়ার।
জি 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 জি, সবকিছু মনে করেন। এটা হচ্ছে গেলে আপনি হেড ছাড়া ইউজ করতে পারবেন, আপনি যেভাবে যে ইউজ করে কোনো সমস্যা নেই।
হেড ছাড়া ইউজ করতে পারবে, হেড সহ, মানে যে যে এমনি চায় আর কি, তাই তো?
জি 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 জি,
বাহ, খুব সুন্দর ভাই। এটা কত বললেন?
এটা হচ্ছে আপনি শুধু ভিডিও কাস্টমার জন্য একদম চব্বিশ হাজার, মানে শোরুম কাস্টমার জন্য একটু বেশি আর কি, বুঝছেন?
চব্বিশ হাজার। বাহ, বেশি।
এই যে একটা চেয়ার আছে, এটাও আপনার হাতা আপনার করতে পারবেন, বেড করতে পারবেন, সুইং করতে পারবেন।
আহ, খুব সুন্দর ভাই। ওয়াও,
এটা হচ্ছে আপনার একদম নয় হাজার টাকা।
নয় হাজার।
এই যে একটা চেয়ার আছে, বুঝছেন?
হ্যাঁ,
এটা আমার মতো লোকে না, এটা সিরিয়াল কিছু করতে পারবে না, এত মোটা লেদার এটা, বুঝছেন?
ওরে বাহ,
এটা বেড সুইং সবকিছু করতে পারবেন। এটা চোদ্দ হাজার টাকা দাম, একদম চোদ্দ হাজার।
হ্যাঁ, চোদ্দ হাজার টাকা এই চেয়ার।
জি জি জি, চোদ্দ হাজার টাকা দাম, বেড সুইং সবকিছু করতে পারবেন, যে কোনো জায়গায় ফিক্সড রাখতে পারবেন।
মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর, খুবই সুন্দর ভাই।
আর আমার দেখছেন না, এই যে আমার চাকাটা, আমার চাকার সাথে হাইড্রোলিক্স মেশিনের সাথে কি মিলতে পারবে না?
হ্যাঁ, ও বাহ, অনেকখানি যাইতে পারে।
জি জি
বাহ, মানে একদম রিল্যাক্সে এই চেয়ারটা ইউজ করতে পারবে।
জি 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 জি, এগুলো অনেক উন্নত।
বাহ, খুব সুন্দর ভাই,
আরো চেয়ার আছে বিক্রি হয়ে গেছে। এই যে একটা চেয়ার আছে, এটা পাঁচ হাজার পাঁচশো।
খুবই সুন্দর।
এটা তিনটা কালার আছে, এটা ব্লু, white, white body, blue fabrics, কালো ফেব্রিক্স, দাম একই পাঁচ হাজার পাঁচশো, একই দাম।
পাঁচ হাজার পাঁচশো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একই দাম পাঁচ হাজার পাঁচশো। বাহ, খুব সুন্দর।
জি জি, পাঁচ হাজার পাঁচশো। এটা পাঁচ হাজার পাঁচশো, এটা পাঁচ হাজার পাঁচশো।
পেছনের পুরা সিরিয়ালটা হচ্ছে কি আপনার বস চেয়ারের।
এই যে boss chair, এটা ছয় হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা একদম।
আচ্ছা আচ্ছা,
এটা কালোটা আট হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে নয় হাজার টাকা, এটা পনেরো হাজার পাঁচশো, একদম দামাদামি নেই, যেটাই নেই।
একদম।
জি জি, এটা বিভিন্ন অফিস আদালতে লাগে তো।
বাহ, ভাই সামনে আবার সোফা দেখা ফেললাম, আলমারিও দেখে ফেললাম, কিরকম রাখতেছেন সোফা আলমারি?
জি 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 এটা বারো হাজার টাকা দাম। আর চেস্ট অফ ড্রয়ার যেগুলো আছে না, এগুলো হচ্ছে বারো হাজার পাঁচশো।
হ্যাঁ, আচ্ছা, চারটা ড্রয়ারের।
আর হ্যাঁ হ্যাঁ আর সোফা হলো রেক্সিনার ওয়ান সিটার হচ্ছে ছয় হাজার, দুই সিটার হচ্ছে আট হাজার, তিন সিটার হচ্ছে দশ হাজার।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর ফেব্রিক্সের নিলে এক সিটার সাত হাজার পাঁচশো, দুই সিটার নয় হাজার পাঁচশো, তিন সিটার তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, আচ্ছা, ফেব্রিক্সও আছে। আর আলমারিগুলি কিরকম রাখতেছেন?
এটা বারো হাজার টাকা দাম।
বারো হাজার টাকা। বাহ, খুব সুন্দর।
জি জি জি। আর ওই যে টেবিল আছে, যে একটা টেবিল এদিকে আছে তো, এটা দুই ফিট বা সাড়ে তিন ফিট, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
ভাই টেবিল দেখতে চাই, রাইট। এটা কত ফিট বাই কত ফিটের টেবিল? পাঁচ হাজার পাঁচশো।
কালার যেটাই না, যে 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 দেখান হচ্ছে যে এটা ড্রয়ার কিন্তু অনেক স্মুথ।
আচ্ছা, ফ্রন্ট সাইডটা একটু দেখানো যাবে কিনা বাবু ভাই? তিনটা ড্রয়ার, হ্যাঁ তিনটা ড্রয়ার।
ফ্রন্ট সাইডটা হচ্ছে এ,
ফ্রন্ট সাইডটা একটু দেখতে পারলে ভালো হতো, কারণ ফ্রন্ট সাইডটা অনেকে চায় দেখতে।
যে ফ্রন্ট সাইডটা আপনার কালার সমস্যা না, এই কালার রেডি আছে সব।
ওয়াও, আচ্ছা, এই যে বাহ, দুইটাই দেখাই দিলাম, দুইটারই ফ্রন্ট সাইড এরকম।
জি জি, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো।
কত ফিট বাই কত ফিটের ভাই? ছয় হাজার পাঁচশো।
এটা হচ্ছে ডাবল পার্ট তো বুঝছেন, তার জন্য ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তিনটা ড্রয়ার থাকবে তাই তো?
আর আমার এগুলো ড্রয়ার কিনা অনেক স্মুথ, বুঝছেন। জি জি জি, এটা হচ্ছে দুই ফিট বাই সাড়ে তিন ফিট, ছয় হাজার পাঁচশো একদম।
বাহ, ওয়াও, আচ্ছা আচ্ছা, আর ওইটা এই কালারও আছে।
এটা পাঁচ হাজার পাঁচশো। কালার সমস্যা নাই, এটা এই কালারও আছে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর।
জি জি, এই যে একটা টেবিল আছে, এটা সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা হচ্ছে এই, আর ব্যাক সাইডটা আপনি টিপে শেষে দেখেন, এই তিনটা ড্রয়ার হলো এই।
ফ্রন্ট সাইডটা এরকম, আর ব্যাক সাইডটা হচ্ছে গিয়ে ড্রয়ার থাকবে আপনার তিনটা।
এটা প্রিমিয়াম বোর্ডের, বুঝছেন, অনেক উন্নত মানের।
ওয়াও, খুবই সুন্দর, খুব সুন্দর ভাই।
এটা সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
এই যে একটা টেবিল আছে, এটা অনেক হেভি টেবিল, বুঝছেন, এটা এই কালারও আছে।
আচ্ছা আচ্ছা, ওই কালারও থাকবে।
জি জি জি, এটা হচ্ছে আপনার আট হাজার টাকা, এটা সাত হাজার পাঁচশো, এটা হচ্ছে নয় হাজার টাকা, এটাও নয় হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
এই যে একটা টেবিল আছে দুই পাশে ফ্রেম দিয়া, এটা মুভিং দেওয়া আলাদা, মুভিং দেওয়া সহ নিতে পারে, মুভিং দেওয়া ছাড়াও নিতে পারে।
আচ্ছা, দুই পাশেই ফ্রেম, ছাড়াও নিতে পারবে। বাহ
যে যে মুভিং দেওয়া ছাড়া যদি না তাহলে বারো হাজার টাকা, আর মুভিং দেওয়া সহ যদি না তো পনেরো হাজার টাকা।
বাহ,
এই যে একটা টেবিল আছে, বুঝছেন, এটার সামনের সামনের ডিজাইনটা হচ্ছে
ওয়াও, মাশাআল্লাহ ভাই, এই ডিজাইনটা তো দেখার মতো।
যে যে এই যে দিচ্ছেন না, ওই পাশে দেখেন একটা পাল্লা আছে, একটা ড্রয়ার আছে, এটা একদম বারো হাজার টাকা।
ওয়াও, ওইখানে আচ্ছা, এদিক দিয়ে আবার হচ্ছে,
এটা এই কালার আছে, এই কালার আছে, রেডি আছে।
আচ্ছা, একটা পাল্লা ড্রয়ার, এই দুইটা কালারেরই হবে তাই তো?
জি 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 এই দুইটা কালার আছে, একদিকে পাল্লা একদিকে, এটা বারো হাজার টাকা।
আচ্ছা, এটা কত রাখতেছেন? বারো হাজার। বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
জি জি
এই এই সেম এই এই কালারেরও হবে, খুবই সুন্দর ভাই।
জি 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 সেমি কালার হবে।
এইখানে আরো কয়টা টেবিল দেখতেছি একদম সাজায় রাখছেন ভাই, দেখার মতো।
জি জি জি, দেখ একটা একটা করে দেখাই তো ইমন, এটা একটু ধাক্কা দাও তো এদিকে। আপনি আরো টেবিল আছে, আপনি দেখাচ্ছি আর কি।
এই যে এখানে অসংখ্য টেবিলের কালেকশন দর্শক।
এই যে একটা টেবিল আছে, এক উইকেট টেবিল, এটা হচ্ছে আপনার আড়াই ফিট পাঁচ ফিট, বুঝছেন, এটা চায়না টেবিল।
আচ্ছা, আড়াই ফিট পাঁচ ফিট চায়না।
যে এই যে ফ্রেমের পাশে, এটা হচ্ছে আপনার, এটা একদম তিরিশ হাজার টাকা।
আচ্ছা, তিরিশ হাজার ফিক্সড।
জি জি, এই যে একটা টেবিল আছে, এই সাইড টেবিল সহ, বুঝছেন, গ্লাসের চায়না টেবিল।
ওয়াও, এটা তো আরো সুন্দর।
জি জি, এটা হচ্ছে আপনার একদম তিরিশ হাজার টাকা, গ্লাস সহ সবকিছু সহ, সাইড টেবিল সহ।
তিরিশ হাজার, এটা কি গ্লাস সহ? বাহ,
এটা সাইড টেবিল সহ তিরিশ হাজার।
হ্যাঁ,
এটা যেটা আপনার ছয় ফিট আছে, ওটা হলো আপনার বত্রিশ হাজার টাকা।
বাহ,
ওই ছয় ফিটটা উপরে রেডি আছে।
ওয়াও,
আর এই যে একটা টেবিল আছে, আপনি এই সেট থেকে আসেন,
হ্যাঁ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। অসংখ্য টেবিলের কালেকশন দর্শক।
মানে ওয়াও ভাই, এইটা তো আরো সুন্দর টেবিল।
জি জি, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা হচ্ছে এই, জি জি জি, এটা সাইড, এই সাইড, এই যে আপনার ডয়ারগুলি হচ্ছে এই, বুঝছেন?
এটা এটা আচ্ছা, ফ্রন্ট সাইডটাও দেখাচ্ছি, এর ব্যাক সাইড গুলি দেখাইলাম। আচ্ছা, তিরিশ হাজার।
এটা হচ্ছে একদম তিরিশ হাজার টাকা সাইড টেবিল সহ, তিন তিন ফিট বাই ছয়, তিন ফিট বাই ছয় ফিট চায়না টেবিল, জি, ten milli temper glass.
ইয়া কত কত মিলির? আচ্ছা, আর আর ইয়া কি ভাই, গ্লাসটা কত মিলির? Ten milli temper glass দিয়ে।
জি জি, এই যে একটা টেবিল আছে, এর সামনের ডিজাইনটা হচ্ছে এই, আর পিছনে হচ্ছে সাইড টেবিল আছে, সাইড টেবিল ছাড়া ইউজ করতে পারবো, সাইড টেবিল সহ ইউজ করতে পারবো।
হ্যাঁ, সাইড টেবিল সহ নিতে পারবে।
জি জি, এটা হচ্ছে আপনি একদম পনেরো হাজার পাঁচশো, দামাদামি নেই, একদম পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা, ওকে,
এই যে একটা টেবিল আছে, এটা ষোলো হাজার পাঁচশো প্রিমিয়াম বোর্ডের সাইড টেবিল সহ, ওটা পনেরো হাজার পাঁচশো, এটা ষোলো হাজার পাঁচশো, এটা চোদ্দ হাজার পাঁচশো।
এগুলো সাইড টেবিল সহ বলতেছেন তাই তো? আচ্ছা, হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, মানে যে যেই রেঞ্জের চায় ওই রেঞ্জেরই আপনি দিতে পারবেন তাই তো বাবু ভাই?
জি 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 জি।
বাহ, খুব সুন্দর। বাবু ভাই, আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
আমার নাম মোহাম্মদ শামসুদ্দিন আহমেদ বাবু, আমার প্রতিষ্ঠানের নাম এসএ ফার্নিচার।
হুম,
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine double seven three double eight double eight zero. আরেকটা নাম্বার হচ্ছে zero one eight one eight zero two one seven double zero.
জি,
আর দোকানে যে নাম্বারটা থাকে ওই নাম্বারে যাতে কাস্টমার সবসময় ফোন দেয়, zero one eight one seven five six three eight double seven, zero one eight one seven five six three eight double seven.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভাইবার আছে, সব আছে।
মানে সব আছে তাই তো?
এই নাম্বারে ফোন দিলে এটা দোকানে যে কোনো সময় অনেকে আছে, আমি রাস্তায় থাকি, ভিডিও কলে ফোন দেয় বা এটা চ্যাট দেখেন।
বাহ, খুব সুন্দর। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা তো দোকানে সব সময় থাকে, অল ইন অল।
আচ্ছা
যখন মনে চাইবে কাস্টমার এই নাম্বারে ফোন দিবে, zero one eight one seven five six three eight double seven. আমার হোল্ডিং নাম্বার হচ্ছে আটশো বাইশের এ বেগম রোকেয়া সরণি, মেট্রো রেলের খুঁটি নাম্বার হচ্ছে তিনশো উনিশ।
আচ্ছা, এই নাম্বার এ তিনশো উনিশ নাম্বার পিলার তাই তো?
যে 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 একটা ইউটার্ন কাটায় শেওড়াপাড়া একটা ইউটার্ন, আগারগাঁও থেকে শেওড়াপাড়া মেট্রো স্টেশন আগে ইউটার্নটা আমার শুরু।
বাহ, ইউটার্নটাই। আচ্ছা, হ্যাঁ, ইউটার্নটাই আপনার শোরুম।
ইউটার্নটা ঘুরলে রাস্তার পূর্ব দিকে কর্নার প্লটটা হচ্ছে এসএ ফার্নিচার। আপনি যা বাইরে যা পরে দেখেন নাকি, ঠিক আছে?
অবশ্যই ভাই, অবশ্যই।
জি জি।
তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে এরকম চেয়ার লাগবে, টেবিল লাগবে বা হচ্ছে অফিস ফার্নিচার লাগবে, তারা চলে আসতে পারবেন এখানে, এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।